একটি সম্পূর্ণ প্রজেক্ট ঠান্ডা লড়াই। তো এই প্রকল্পের মধ্যে যে সমস্ত টপিকগুলি রয়েছে সেগুলো দেখে নাও। রয়েছে ভূমিকা, উৎস, পটভূমি, কারণ, ঐতিহাসিকদের মতামত এবং উপসংহার। সেই সঙ্গে রয়েছে কোন কোন সহায়ক গ্রন্থ থেকে এই প্রকল্পটি করা হয়েছে, অর্থাৎ গ্রন্থপঞ্জিকা বা বিবলিওগ্রাফি। তো তোমরা পরপর দেখে নাও এই সমস্ত টপিকের মধ্যে কী বিষয়বস্তু লেখা রয়েছে। তোমরা চাইলে এগুলি স্ক্রিনশট নিতে পারো। এই প্রসঙ্গে বলি, মূলত এই প্রজেক্টটার নাম দেওয়া হয়েছে ঠান্ডা লড়াই। তো তোমাদের কলেজের মূলত এই প্রজেক্টটি কলেজ স্টুডেন্টদের জন্য। তোমাদের কলেজের ঠান্ডা লড়াই সম্পর্কিত যে টপিক দিক না কেন বা যাই টপিক দিক না কেন, ঠান্ডা লড়াই সম্পর্কিত এই প্রকল্পটি সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। তোমরা এই প্রকল্পটি সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। এবং সবার শেষে আমি এই প্রকল্পের যে গ্রন্থপঞ্জি সেটি দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের প্রকল্পে যে কৃতজ্ঞতা স্বীকার লিখতে হয় সেটি কিভাবে লিখবে সেটি কিন্তু আমি আলাদা একটি ভিডিওতে করে দিয়েছি, যার লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে, তোমরা সেটা দেখে নিও। আর তোমাদের যদি কলেজে অন্য কোনো টপিকের উপর প্রজেক্ট দিয়ে থাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেটি আপলোড করে দেওয়ার। তো আজকের যে প্রজেক্টটি আমি আপলোড করলাম, অর্থাৎ ঠান্ডা লড়াই সম্পর্কিত প্রজেক্ট, তো এই প্রজেক্টটি মূলত তোমাদের পনেরো থেকে ষোলো পাতার মতো হবে। এটাই অ্যাকচুয়ালি প্রজেক্ট করার ঠিকঠাক লেন্থ, পনেরো থেকে ষোলো পাতা। তোমরা কীভাবে এই প্রজেক্টটা সাজাবে সেটা একটা বলি। প্রথমে তোমরা ফ্রন্ট পেজ দেবে, সুন্দর করে গুছিয়ে একটা ফ্রন্ট পেজ করো। আমি আমার অফলাইন ছাত্রছাত্রীদের মূলত ফ্রন্ট পেজটা নিজেই করে দিই বা বলে দিই কেমনভাবে করতে হবে। সবার উপরে সুন্দর করে গুছিয়ে তোমাদের কলেজের নাম, তার তলাতে তোমাদের কলেজের ছবিটা হালকা করে সাদা কালো হালকা করে ব্লার করে মাঝে দিয়ে তার তলাতে টপিক, তার তলাতে তোমাদের নাম, college roll number, C U roll number, registration number, session, এই সমস্ত লিখে গুছিয়ে সেটাকে তৈরি করা। তো প্রথমে থাকছে ফ্রন্ট পেজ, তারপরে তোমরা কৃতজ্ঞতা স্বীকারটা দিতে পারো কিংবা এই কৃতজ্ঞতা স্বীকারটা সবাই শেষেও দিতে পারো। তারপর থাকছে তোমাদের সূচিপত্র, অর্থাৎ একটা পেপারে মাথায় হেডিং করবে সূচিপত্র, সেই সূচিপত্রতে তোমাদের এই যে পাঁচ ছটা টপিক দিলাম, যে ভূমিকা, প্রেক্ষাপট, কারণ, বিভিন্ন ঐতিহাসিকদের মতামত, এগুলো তোমাদের কোন পেজে হচ্ছে সেই পেজ নাম্বারগুলো পরপর সেখানে লিখবে যে এই টপিকটা এই পেজে রয়েছে। এইভাবে শুরুটা হবে। তারপরেতে একটা পেজ দেবে, সেই পেজে লিখবে টপিকটা, অর্থাৎ ঠান্ডা লড়াই। তারপর থেকে মূল প্রজেক্টের শুরু হবে ভূমিকা থেকে, ভূমিকা চলবে। তারপর পরপর যেভাবে আমি পয়েন্টগুলো দিয়েছি সেগুলো লিখবে। এবং অনেক কলেজে বলে থাকে ছবি দেওয়ার বিষয়ে, তো প্রজেক্টে অনেকগুলো ছবি দিতে হয়। তোমরা এই ঠান্ডা লড়াই সম্পর্কিত বিভিন্ন ছবি গুগল থেকে আপলোড করে নিয়ে ঠিকঠাক পয়েন্ট অনুযায়ী সেগুলো সেখানে লাগিয়ে দিও। এইভাবে পরপর তোমরা সাজাবে এবং সবার শেষে যদি কৃতজ্ঞতা স্বীকার দাও সেটা দেবে, দিয়ে তারপরে দেবে গ্রন্থপঞ্জি বা বিবলিওগ্রাফি। এইভাবে তোমরা প্রজেক্টটাকে সাজাবে।